নমস্কার বন্ধুরা, Suparna'r Henshel-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ সুস্বাদু একটা পাস্তার রেসিপি। রেড সস পাস্তাই বলা যেতে পারে, তবে একটু অন্যভাবে। এইভাবে একবার যদি আপনারা বাড়িতে পাস্তা বানিয়ে খান তাহলে কিন্তু আর অন্য কোনো রেসিপি বানাতে ইচ্ছে করবে না, এটুকু বলতে পারি। রেড সস বানানোর জন্য আমি এখানে বড় বড় 4টে টমেটো নিয়ে নিয়েছি। ওজনে 300 গ্রাম টমেটো আছে। টমেটোর বোটার দিকটাতে আমি কিছুটা কেটে ফেলে দিয়েছি আর অন্য সাইডে এভাবে একটা ক্রস করে কাট লাগিয়ে নিচ্ছি। এতে করে টমেটোটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমাদের খোসাটা ছাড়িয়ে নিতে কিন্তু সুবিধা হবে। একই রকমভাবে দেখুন সমস্ত টমেটোগুলোকে আমি কেটে নিয়েছি আর এর সঙ্গে আমি নিয়েছি দুটো কাশ্মীরি লাল লঙ্কা। এই লঙ্কাতে কিন্তু খুব একটা ঝাল হয় না, তবে সুন্দর একটা রং আনবে আমাদের পাস্তাতে। এছাড়াও কাশ্মীরি লাল লঙ্কাতে প্রচুর পরিমাণে গুণাগুণ আছে, তাই নির্দ্বিধায় আপনারা কাশ্মীরি লাল লঙ্কাটাকে আপনাদের ডেলি ডায়েটে কিন্তু ইনক্লুড করতে পারেন। আমি একটা পাত্রে বেশ খানিকটা জল ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে প্রথমে কাশ্মীরি লাল লঙ্কাটাকে দিয়ে 1 মিনিট মতন ফুটিয়ে নিয়ে টমেটোটাকে অ্যাড করে দিয়েছি আর তারপর আরও 2-3 মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবার টমেটো আর কাশ্মীরি লাল লঙ্কাটাকে একটু ঠান্ডা হতে দেব আর এদিকে পাস্তাটাকেও সেদ্ধ করে নেব। একটা কড়াইতে নিয়ে নিয়েছি 1 লিটার মতন জল। জলটা ভালো করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ লবণ আর দিয়েছিলাম 1 টেবিল চামচ মতন রিফাইন্ড অয়েল, যেটা আমার রেকর্ড করা হয়নি। জলটা কিন্তু ফুটে ওঠার পরই পাস্তাটাকে অ্যাড করতে হবে। আর পাস্তা আমি এখানে দিয়েছি মেজারিং কাপের 2 কাপ। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পাস্তাটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর এই পাস্তাটাকে সেদ্ধ করতে কিন্তু 7 থেকে 8 মিনিট মতন সময় লেগেই যাবে, তবে আপনারা একবার চেক করে নেবেন যে এটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। পাস্তা সেদ্ধ করার সময় অবশ্যই মনে করে একটু রিফাইন্ড অয়েল দিয়ে দেবেন, তাহলে পাস্তাটা কিন্তু সেদ্ধ করার পর একটা আরেকটার গায়ে লেগে যাবে না। আমি এখানে একটা বড় মাপের ক্যাপসিকাম, পেঁয়াজ আর 6-7 কোয়া রসুন কুচি করে রেখেছি। এদিকে পাস্তাটারও জলটা আমি স্ট্রেন করে নিয়েছি। আর দেখুন পাস্তাটা কিন্তু একদম ঝরঝরে অবস্থায় আছে, একটা একটার গায়ে লেগে যায়নি আর সেদ্ধও হয়েছে এটা খুব ভালো। পাস্তাটাকে স্ট্রেন করে নেওয়ার পর আমি কিন্তু একটু ঠান্ডা জলে ধুয়ে নিয়েছিলাম। আর এদিকে কাশ্মীরি লাল লঙ্কা আর টমেটোটাও অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। যেহেতু শীতকাল তাই এটা আমি আলাদা করে আর ঠান্ডা জলে দিইনি, এভাবেই গরম জলে রেখে দিয়েছিলাম। তবে আপনারা চাইলে টমেটো আর কাশ্মীরি লাল লঙ্কাটাকে একটু ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিতে পারেন অথবা ফ্রিজের জলে, তাহলে এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। দেখুন টমেটোগুলোকে আমি এবার খোসা ছাড়িয়ে নিয়েছি আর যেহেতু কাট লাগিয়েছিলাম তাই খোসা ছাড়ানোটা খুব ইজি হয়ে গেছে। একই রকমভাবে 4টে টমেটোই আমি ছাড়িয়ে নিয়েছি আর তারপর এটাকে একটু ব্লেন্ড করে নেব। একটা স্মুথ টমেটো পিউরি আমাদের বানিয়ে নিতে হবে। এবার রান্নাটা করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান গরম করে আমি দিয়ে দিলাম খুব সামান্য রিফাইন্ড অয়েল। আমি এখানে রিফাইন্ড সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করেছি। তেলটাকে ভালোভাবে ফ্রাই প্যানে লাগিয়ে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ মতন বাটার। আর আপনারা চাইলে কিন্তু এই সম্পূর্ণ রান্নাটা শুধুমাত্র রিফাইন্ড অয়েল দিয়েও করতে পারেন, তবে বাটার দিলে স্বাদটা ভীষণ ভালো আসে।
বাটারটা একটু গলতে শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুনটাকে বাটারের মধ্যে প্রথমে হালকা একটু ভেজে নেব। যখন একটু ব্রাউন হতে শুরু করবে রসুনটা, তখন এর মধ্যে অ্যাড করে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজটাকেও নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু সফট করে নিতে হবে। অনেক বেশি ভাজতে হবে না, বেশ একটা হালকা গোলাপি রং আসবে আর পেঁয়াজটা নরম হয়ে আসবে, এরকম অবস্থা পর্যন্ত নেড়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি ক্যাপসিকাম কুচিটা। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, রেড সস পাস্তাতে ক্যাপসিকাম ব্যবহার করা হয় না, তবে আমি ক্যাপসিকামটা দিতে ভীষণ পছন্দ করি, কারণ দারুণ একটা টেস্ট আর ফ্লেভার অ্যাড হয়। ক্যাপসিকামটা অ্যাড করার পরপরই কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর তারপর ক্যাপসিকামটা নরম হয়ে এলে এর মধ্যে অ্যাড করে দিয়েছি আগে থেকে তৈরি করে রাখা টমেটো আর কাশ্মীরি লাল লঙ্কার পেস্টটাকে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে এই টমেটো পেস্টটাকে কিছুক্ষণ সময় ধরে কুক করে নিতে হবে। টমেটোর মধ্যে থাকা এক্সট্রা জলটাকে কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট 3-4 সময় ধরে এটাকে একটু নেড়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব আমি হাফ চা চামচ মতন গোলমরিচ গুঁড়ো, এরই সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ অরিগ্যানো। খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন, কিন্তু যেহেতু আমি বাচ্চাদের জন্য এটা রাখবো তো সে কারণে এখানে চিলি ফ্লেক্সটা অ্যাড করলাম না। আমি চিলি ফ্লেক্সটা লাস্টে অ্যাড করব। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে আর আরও মিনিট খানেক সময় ধরে একটু কুক করে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে টমেটো সস। তো আমি 1 টেবিল চামচ মতন টমেটো সস নিয়েছি আর সেটাকেও এর সঙ্গে অ্যাড করে দিলাম। যেহেতু এই পাস্তাটাতে বেশ অনেকটা পরিমাণেই টমেটো ব্যবহার করা হয় আর টমেটোতে কিন্তু কিছুটা টক ভাব থেকেই যায়, তাই টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব আর তারপর আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাটাকে এর মধ্যে অ্যাড করে দেব। যেহেতু পাস্তাটা সেদ্ধ করার সময় একটু রিফাইন্ড অয়েল ব্যবহার করা হয়েছিল, তাই দেখুন পাস্তা কিন্তু একটার গায়ে একটা লেগে নেই। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এবার পাস্তাটাকে 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু কুক করে নিতে হবে। পাস্তার কোয়ালিটি অনুযায়ী এটা কিন্তু সেদ্ধ হতে কম বেশি সময় লাগতে পারে। সব থেকে ভালো হয় আপনি যে পাস্তাটা ব্যবহার করছেন তার প্যাকেটের গায়ে দেখে নেবেন এটা সেদ্ধ হতে ঠিক কতটা সময় লাগবে, এটা কিন্তু লেখা থাকে। এবার আমি এর মধ্যে আরও কিছুটা বাটার অ্যাড করে দিলাম আর তারপর ভালোভাবে একটু মিক্স করে নেব। এখান থেকে কিছুটা পাস্তা আমি তুলে রাখবো আমার বাচ্চাদের জন্য আর তারপর এর মধ্যে চিলি ফ্লেক্স অ্যাড করে দেব। আপনারা চাইলে একদম শেষে কিন্তু কিছুটা চিজ গ্রেট করেও দিয়ে দিতে পারেন, সেটাও খেতে ভীষণ ভালো লাগে। আমি পাস্তা কিছুটা তুলে নিলাম আর এবার স্বাদ মতন চিলি ফ্লেক্স এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই হিসাবে এখানে চিলি ফ্লেক্সটাকে অ্যাড করে দেবেন। তারপর আবারও ভালো করে মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে পরিবেশন করতে হবে।
কেমন লাগলো আমার আজকের এই পাস্তার রেসিপি সেটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চাইলে আপনি এই রেসিপিটা আপনার বন্ধুদের সঙ্গে শেয়ারও করতে পারেন। আমি হাজির হয়ে যাব কাল নতুন আরেকটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।